বাংলাদেশ এবং মিয়ানমারের যুদ্ধ এখন অনিবার্য বলা যায়, কারণ এক মাস অতিক্রম করলেও মিয়ানমার হামলা চালিয়ে যাচ্ছে। গতকাল সতেরোই সেপ্টেম্বর বাংলাদেশের ভূখণ্ডে বড় ধরনের হামলা চালিয়েছে মিয়ানমার সেনাবাহিনী। এখনও পর্যন্ত সবচেয়ে বড় হামলা চালিয়েছে দেশটি। সাম্প্রতিক সময় একাধিকবার বাংলাদেশের ভূখণ্ডে হামলা করলেও কোনো মানুষ প্রাণ হারায়নি। তবে গতকালের হামলা একজন প্রাণ হারিয়েছে, এছাড়াও আহত হয়েছে ছয়জন। বাংলাদেশ সীমান্তে মাইন পুঁতে রেখেছে মিয়ানমার সেনাবাহিনী, যাতে স্থানীয় একজন কৃষক গুরুতরভাবে আহত হয়। মিয়ানমার সীমান্তের পরিস্থিতি এখন সংকটের সম্মুখীন, কারণ মিয়ানমার সেনাবাহিনী ক্রমাগতভাবে বাংলাদেশের ভূখণ্ডে একের পর এক হামলা চালিয়ে যাচ্ছে। তবে বাংলাদেশ সামরিক বাহিনী পাল্টা আক্রমণ করেনি। মিয়ানমার বুঝতে পেরেছে বাংলাদেশের পক্ষে এখন যুদ্ধ করা অসম্ভব, তাই বাংলাদেশের মূল ভূখণ্ডে হামলা চালিয়ে যাচ্ছে। ক্রমাগতভাবে আক্রমণ শক্তিশালী হচ্ছে। এক পর্যায়ে সরাসরি বাংলাদেশের ভূখণ্ডে আক্রমণ করবে। সীমান্ত সংঘর্ষ বাংলাদেশের নিয়ন্ত্রণে থাকবে না, কারণ মিয়ানমার আগ্রাসী মনোভাব প্রকাশ করলেও বাংলাদেশ সামরিক বাহিনী নীরব। মিয়ানমার বিষয়টি বাংলাদেশের দুর্বলতা হিসেবে চিহ্নিত করেছে, তাই হামলা চালিয়ে যেতে সাহস পাচ্ছে। এক পর্যায়ে আক্রমণের মাত্রা বৃদ্ধি করবে, তখন পরিস্থিতি যুদ্ধের দিকে অগ্রসর হবে, কারণ মিয়ানমার চাচ্ছে একটি বড় ধরনের যুদ্ধ। তাই সীমান্ত প্রতিবেশী রাষ্ট্র হিসেবে বাংলাদেশ যুদ্ধ করতে বাধ্য হবে। সেক্ষেত্রে বাংলাদেশ সামরিক বাহিনী কতটা শোচনীয় অবস্থার সম্মুখীন হবে তা বলার অপেক্ষা রাখে না, কারণ আধুনিক সমরাস্ত্র বাংলাদেশের নিকট নেই বললেই চলে। অন্যদিকে মিয়ানমার বিপুল পরিমাণে সমরাস্ত্র কিনেছে, তাই সরাসরি যুদ্ধে বাংলাদেশের জয়লাভ করার সম্ভাবনা নেই বললেই চলে। মিয়ানমারের লক্ষ্য পার্বত্য চট্টগ্রামের একটি অংশ দখল করা, পাশাপাশি সেন্ট মার্টিন দ্বীপ দখল করবে। কয়েক দশক থেকে সেন্ট মার্টিন দ্বীপের মালিকানা দাবি করে মিয়ানমার। সুতরাং সেন্ট মার্টিন দ্বীপ বাংলাদেশের নিয়ন্ত্রণে থাকবে না। মিয়ানমার বড় ধরনের হামলা করলে বাংলাদেশ সামরিক বাহিনী মোকাবেলা করতে পারবে না, সুতরাং দেশের অর্থনৈতিক মেরুদণ্ড ধ্বংস হবে। বাংলাদেশ সেনাবাহিনী সর্বোচ্চ দুই সপ্তাহ যুদ্ধ চালিয়ে যেতে সক্ষম, তবে বিমান বাহিনীর সাপোর্ট পাবে না, তাই অধিকাংশ গোলাবারুদ কোনো কাজে লাগবে না। এমন অবস্থায় বাংলাদেশের পরাজয় এক প্রকার নিশ্চিত। তবে যুদ্ধে টিকে থাকা নির্ভর করবে মিত্রদেশ কতটা সহযোগিতা করবে তার উপর, কারণ যুদ্ধ চালিয়ে যাওয়ার মতো আধুনিক সমরাস্ত্র নেই বললেই চলে। এক্ষেত্রে ইমার্জেন্সি এয়ার ডিফেন্স সিস্টেম এবং অ্যাটাক ড্রোন লাগবে। ঘনিষ্ঠ মিত্র হিসেবে তুরস্ক এ বিষয়ে সহযোগিতা করতে পারে, এছাড়াও পশ্চিমা কিছু দেশ সহযোগিতা করবে। তবে বাংলাদেশ এখনও পর্যন্ত এ বিষয়ে আলোচনা করেনি, তাই যুদ্ধ হলে শুরুতে সহযোগিতা পাবে না। বিষয়টি বাংলাদেশের জন্য সমস্যার কারণ হবে, কেননা প্রথম কয়েকদিনের মাঝে বাংলাদেশের গুরুত্বপূর্ণ অর্থনৈতিক অঞ্চলে মিসাইল হামলা করবে, এছাড়াও সামরিক ঘাঁটিতে বিমান হামলা করবে, যা পুরো বাংলাদেশকে এক দশক পিছিয়ে দেবে। পরবর্তীতে মিয়ানমার সেন্ট মার্টিন দ্বীপ দখল করবে, কারণ ভৌগোলিক অবস্থান এবং সামরিক শক্তি অনুযায়ী সেন্ট মার্টিন দ্বীপ সহজেই দখল করতে পারবে মিয়ানমার সেনাবাহিনী।
মিয়ানমার বাংলাদেশের ভূখণ্ডে সরাসরি হামলা করবে তিনটি উদ্দেশ্য নিয়ে, যার দুইটি পূরণ হবে এক সপ্তাহের কম সময়। দেশটির তৃতীয় লক্ষ্য পার্বত্য চট্টগ্রামের একটি অংশ দখল করা। এক্ষেত্রে সফলতা পাওয়া কঠিন, কারণ দীর্ঘমেয়াদী যুদ্ধ টেনে নিতে পারবে বাংলাদেশ সামরিক বাহিনী। সেক্ষেত্রে সহজে মিয়ানমার দখল করতে পারবে না। আকাশ থেকে বিমান হামলা করলে তখন ম্যানপ্যাড এয়ার ডিফেন্স সিস্টেম দিয়ে ধ্বংস করতে পারবে। তাই বাংলাদেশের মূল ভূখণ্ড দখল করা মিয়ানমারের পক্ষে এক প্রকার অসম্ভব। তবে দেশটির অসংখ্য বিদ্রোহী গোষ্ঠী সহযোগিতা করলে পার্বত্য অঞ্চলের বিশাল অংশ দখল করতে পারবে। সরাসরি যুদ্ধ হলে মিয়ানমারের বিদ্রোহী গোষ্ঠীগুলো একজোট হতে পারে, সেক্ষেত্রে বাংলাদেশের জন্য তা মোকাবেলা করা কঠিন হবে। তারপরেও বাংলাদেশের মূল ভূখণ্ড দখল করতে ব্যর্থ হবে, কারণ যুদ্ধ এক সপ্তাহের বেশি স্থায়ী হলে বিভিন্ন দেশ থেকে সমরাস্ত্র পাবে। এক্ষেত্রে তুরস্ক থেকে অর্ডার করা সমরাস্ত্রগুলো ইমার্জেন্সি পাবে, যেমন এয়ার ডিফেন্স সিস্টেম এবং অ্যাটাক ড্রোন। এছাড়াও অতিরিক্ত সমরাস্ত্র সরবরাহ করবে দেশটি। বাংলাদেশের হাতে তুরস্কের গেম চেঞ্জার সমরাস্ত্রগুলো আসলে মিয়ানমারের বিরুদ্ধে পাল্টা পদক্ষেপ নিতে পারবে। পরবর্তীতে সেনাবাহিনীর লক্ষ্য হবে রাখাইন রাজ্য দখল করা, কারণ বাংলাদেশের গুরুত্বপূর্ণ অর্থনৈতিক অঞ্চল ধ্বংস করে ফেলবে মিয়ানমার। তা পুষিয়ে নিতে হলে রাখাইন রাজ্য দখল ছাড়া বিকল্প নেই। বাংলাদেশ অন্তত এক মাস যুদ্ধ করলে রাখাইন রাজ্যের একটি বড় অংশ শেষ পর্যন্ত দখল করতে পারবে। এক্ষেত্রে বাংলাদেশকে অনেক বেশি মূল্য দিতে হবে, কারণ আধুনিক সমরাস্ত্র ছাড়া দীর্ঘস্থায়ী যুদ্ধ হলে প্রাণহানির সংখ্যা বৃদ্ধি পায়। বাংলাদেশের অন্তত বিশ থেকে তিরিশ হাজার সৈনিক এই যুদ্ধে প্রাণ হারাবে। যুদ্ধের পর দেশের অর্থনৈতিক অবস্থান একেবারে ভেঙে পড়বে। পুনরায় দেশ গঠন করতে কমপক্ষে দশ বছর সময় লাগবে। এই সকল সমস্যার একমাত্র সমাধান হতে পারে আধুনিক সমরাস্ত্র, কারণ সরাসরি যুদ্ধে আধুনিক সমরাস্ত্র ছাড়া জয়লাভ করা অসম্ভব। বাংলাদেশের অর্থনৈতিক শক্তি অনুযায়ী বিপুল পরিমাণে সমরাস্ত্র ক্রয় করা সম্ভব ছিল, তবে প্রতিরক্ষা খাত ছিল অবহেলিত, যে কারণে শোচনীয় অবস্থার সম্মুখীন বাংলাদেশ সামরিক বাহিনী। মিয়ানমার সেনাবাহিনী ক্রমাগতভাবে হামলা চালিয়ে যাচ্ছে, বাংলাদেশের সাধারণ মানুষ প্রাণ হারাচ্ছে, অথচ বাংলাদেশ সামরিক বাহিনী তার মোকাবেলায় ব্যর্থ হচ্ছে। কিন্তু সামরিক বাহিনীর দায়িত্ব হচ্ছে ভিন্ন দেশের হামলা থেকে দেশের ভূখণ্ড এবং জনগণকে রক্ষা করা, অথচ মিয়ানমার সেনাবাহিনী বাংলাদেশের ভূখণ্ডে হামলা চালিয়ে যাচ্ছে। বাংলাদেশ সামরিক বাহিনী এ বিষয়ে নীরব। বিষয়টি প্রমাণ করে রাষ্ট্রীয় নিরাপত্তা ব্যবস্থা একেবারে ভেঙে পড়েছে। যদি তা না হতো পৃথিবীর কোনো দেশের সেনাবাহিনী সীমান্ত অঞ্চলে এক মাস অবস্থান করতে পারে না। মিয়ানমার বাংলাদেশকে এখন মূল্যায়ন করে না, কারণ দেশটি বুঝতে পেরেছে যতই হামলা করুক না কেন বাংলাদেশ পাল্টা হামলা করবে না। যদি শেষ পর্যন্ত বাংলাদেশ এবং মিয়ানমারের সরাসরি যুদ্ধ হয় তবে বাংলাদেশ ব্যাপক ক্ষতির সম্মুখীন হবে। অথচ বাংলাদেশের সব ধরনের সুযোগ ছিল, সময়ের সঙ্গে প্রয়োজনীয় সমরাস্ত্র ক্রয় করলে বাংলাদেশ নিরাপদ থাকত। মিয়ানমার নিজেই চাপে থাকত রাখাইন রাজ্য নিয়ে। বাংলাদেশ কখন রাখাইন রাজ্য দখল করবে এই ভয়ে থাকত মিয়ানমার সেনাবাহিনী। বাংলাদেশ প্রতিরক্ষা দপ্তর সম্পূর্ণরূপে ব্যর্থ বলা যায়, যে কারণে সামরিক বাহিনীর নেই কোনো আধুনিক সমরাস্ত্র। বাংলাদেশকে অবশ্যই এর মূল্য প্রদান করতে হবে সেন্ট মার্টিন দ্বীপ অথবা অর্থনীতি দিয়ে। এখন দেখার বিষয় আগামী দিনে মিয়ানমার সেনাবাহিনী হামলা বন্ধ করে নাকি আরও বড় পরিসরে হামলা করে। তবে যাই করুক না কেন বাংলাদেশ পাল্টা হামলা করবে না। বাংলাদেশের একমাত্র দায়িত্ব মিয়ানমারের রাষ্ট্রদূতকে ডেকে তলব করা। এক্ষেত্রে মিয়ানমার বাংলাদেশের কথা মূল্যায়ন করবে না।
কারণ ইতিমধ্যে তিনবার প্রতিবাদ জানালো, চতুর্থবার হামলা চালিয়েছে, তাই পঞ্চমবারের মতো হামলা করবে এটাও নিশ্চিত। মাত্র দুই সপ্তাহের মাঝে চারবার বাংলাদেশের ভূখণ্ডে হামলা চালিয়েছে মিয়ানমার সেনাবাহিনী এবং বিমান বাহিনী। পরবর্তীতে কী দিয়ে হামলা করবে তাই দেখার বিষয়। বাংলাদেশ যদি শক্তিশালী একটি বার্তা দিতে না পারে তবে মিয়ানমার অবশ্যই সরাসরি হামলা করবে। এখন দেখার বিষয় পরিস্থিতি কোন দিকে যায়। আমাদের ভিডিওটি পছন্দ হলে আমাদের সমর্থন করতে সঙ্গে থাকুন। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আপনাদের যে কোনো বিষয় জানার আগ্রহ থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।